বরাকের উন্নয়নে ব্যর্থ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, অভিযোগ জেলা কংগ্রেসের। উন্নয়নের প্রতিশ্রুতি নয়, ভোট ব্যাংক বাড়ানোর জন্য জনগণকে ললিপপ বলে বিজেপিকে কটাক্ষ করলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। রবিবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, এক মার্চ আসামের মুখ্যমন্ত্রী বরাকে এসে জনগণকে যে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন সেটা প্রতিশ্রুতি নয়, ভোট ব্যাংক বাড়ানোর জন্য জনগণকে ললিপপ দেখিয়ে টুপি পরিয়ে দেওয়া। মুখ্যমন্ত্রী বরাকের জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছেন এবং বরাক উপত্যকাকে বঞ্চিত করছেন। বরাকের কি উন্নয়ন হয়েছে? কাছাড়ের রাস্তার অবস্থা বেহাল, মহাসড়কের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, শিলচর মেডিকেল কলেজের পরিষেবা ঠিক নেই, দ্রব্যমূল্যের দাম দিন দিন বেড়েই যাচ্ছে। এদিকে দুইবারের ক্যাবিনেট মন্ত্রী থাকা সত্ত্বেও যিনি কাছাড়ের উন্নয়ন করতে পারেননি, তিনি আগামীতে শিলচরের সাংসদ হয়ে জনগণের জন্য কি করবেন বলে মন্তব্য করেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সঞ্জীব রায়, সূর্যকান্ত সরকার, জন্মজয় চৌধুরী, বন্দিতা ত্রিবেদী সহ কংগ্রেস কর্মীরাও।
আমরা দেখেছি যে এক তারিখে মুখ্যমন্ত্রী জটিকা সফরে এসে অনেকগুলা প্রকল্পের শিলান্যাস এবং অনেক প্রকল্পের জন্য উনি আবার এখানে প্রতিশ্রুতি দিয়ে গেছেন। কিন্তু এখন আমাদের কিছুটা প্রশ্ন যে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে বা তার আগে যখন পাঁচ বছর সর্বানন্দ সোনোয়াল মুখ্যমন্ত্রী ছিলেন, ওনারা অনেকগুলি প্রতিশ্রুতি এই বরাক উপত্যকার জন্য দিয়েছিলেন। বিশেষ করে দুই হাজার ষোলোর নির্বাচনে ওনাদের ইস্তাহারে ছিল যে বরাক নদীর উপরে পাঁচটা ব্রিজ, আজকে কতটা ব্রিজের শিলান্যাস হয়েছে বা সম্পূর্ণ হয়েছে। আজকে যে সোনাবাড়িঘাট ব্রিজ কংগ্রেস আমলে মানে প্রকল্পটি ছিল, আজকে সেই সোনাবাড়িঘাটের ব্রিজ আসাম সরকার আট বছর যাওয়ার পর এবং কেন্দ্রে দশ বছর যাওয়ার পর এখন পর্যন্ত ব্রিজটা এখন পর্যন্ত অর্ধসমাপ্ত অবস্থায় আছে। আজকে শিলচরের মধ্যে একটা ব্যস্ততম শহরের যে বাইপাসটা, সেই বাইপাসটাও আজকের দিন পর্যন্ত সম্পন্ন হয়নি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখানে ক্যাবিনেট মিটিং পাতলেন শিলচর শহরে। সেই ক্যাবিনেট মিটিংয়ে উনি যেহেতু ক্যাবিনেট মিটিং মুখ্যমন্ত্রী বা সব মন্ত্রীদেরকে নিয়ে এসে এখানে আমোদ প্রমোদ করে এখানে বড় করে গোটা করে অনুষ্ঠান করে এখানে উনি ক্যাবিনেট মিটিং করলেন এবং সেই ক্যাবিনেট মিটিংয়ে কিছু প্রস্তাব নেওয়া হয়েছিল শিলচরের জন্য এবং বিশেষ করে বরাক উপত্যকার জন্য। সেই প্রস্তাবগুলো আজকে পর্যন্ত কি হয়েছে সেটা আমরা জানতে চাই। সেই ক্যাবিনেট মিটিংয়ের প্রস্তাব ছিল শিলচরে দুইটা ফ্লাইওভার।
আজকে এই ফ্লাইওভার এবার এসে মুখ্যমন্ত্রী বলছেন যদি মানুষ চায়, তাহলে আমাদের প্রশ্ন, গুয়াহাটিতে যে একটার পর একটা ফ্লাইওভার হচ্ছে সেটা কি মানুষ চেয়েছিল? মানুষের কাছে কি প্রশ্ন করা হয়েছিল? জনগণকে নিয়ে, জনগণকে সঙ্গে সভা করে এগুলা ফ্লাইওভার বানানো হয়। শিলচরের ক্ষেত্রে কেন এই ধরনের প্রশ্ন যদি মানুষ জনগণ চায়? আজকে শিলচরের সাংসদ উনি, আমরা দেখেছি উনি সাংসদ থাকাকালীন সবসময় উনি বলেছেন যে লজিস্টিক পার্ক বানাবেন। কোথায় ওনার লজিস্টিক পার্ক? আজকে যে মিনি সচিবালয়, সেই মিনি সচিবালয় সর্বানন্দ সোনোয়ালের সময় শিলান্যাস হয়েছিল। আজকেও মিনি সচিবালয়ের টোয়েন্টি পার্সেন্ট কাজ এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, আজকে আট বছর যাওয়ার পর। শিলান্যাস আর প্রতিশ্রুতি, এখন সামনে নির্বাচন আসছে, সে নির্বাচনে আগে মুখ্যমন্ত্রী এখানে এসে আবার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। আজকে যে করিমগঞ্জের এতদিনের গণদাবি ছিল করিমগঞ্জ কলেজে মেডিকেল কলেজ করিমগঞ্জ শহরে, সেই করিমগঞ্জ জেলার মেডিকেল কলেজটা রাতাবাড়িতে দেওয়া হয়েছে, যেটা করিমগঞ্জবাসীর এখন আজকে শিলচর মেডিকেল আসতে ওনাদের ষাট কিলোমিটার ডিস্টেন্স এবং রাতাবাড়ি মেডিকেল কলেজে যেতে হলে ছিয়ানব্বই কিলোমিটার ডিস্টেন্স। কেন? মুখ্যমন্ত্রীর একজন মানে ঘনিষ্ঠ একজন বিধায়কের জায়গা, রাতাবাড়ি সমষ্টির বিধায়ক, তাই রাতাবাড়িতে সেই মেডিকেল কলেজে শিলান্যাস করা হয়েছে। যদি আজকে করিমগঞ্জ শহরে করা হতো তো করিমগঞ্জের পার্শ্ববর্তী প্রত্যেকটা অঞ্চল উপকৃত হতো। এমনকি ত্রিপুরা থেকে যে মানে রোগীগুলো এখানে আসেন এনাদের অনেক সুবিধা হতো। কিন্তু সেটা চিন্তা না করে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বিধায়কের কথা মতে রাতাবাড়িতে নিয়ে এখানে শিলান্যাস করা হয়েছে। আজকে আমাদের প্রশ্ন, এতদিন যখন কংগ্রেস সরকারে ছিল তখন এই মহাসড়ক নিয়ে এত আন্দোলন, বিজেপির এত আন্দোলন, বিজেপির যখন সরকারে আসার আগে ওনাদের দুই হাজার চোদ্দতে ইস্তেহারে ছিল যে মহাসড়ক এবং ব্রডগেজ সম্পূর্ণ করা হবে। ব্রডগেজের কাজ কংগ্রেস আমলে নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ করা হয়েছিল। সেই জন্য শুধু রেলওয়ে ট্র্যাক বসিয়ে ওনারা সেটা কৃতিত্ব নিয়েছেন। কিন্তু আজকে মহাসড়কের কাজ আমরা বৎসরে একবার দেখি সাংসদ এখানে গিয়ে আমোদ প্রমোদ করেন, এখানে সুন্দর একটা মানে পিকনিকের মতো যান উনি, ঘুরে এসে একটা আপনাদেরকেও সঙ্গে নিয়ে যান, গিয়ে এসে তারিখ দেন যে দুই হাজার ইংরাজিতে ডিসেম্বর মাসে কাজ সম্পূর্ণ হবে, তারপর কি দুই হাজার একুশের ডিসেম্বর মাসে সম্পূর্ণ হবে, বাইশে ডিসেম্বরে সম্পূর্ণ হবে, তেইশের মার্চে সম্পূর্ণ হবে। আমরা অনেকগুলো ডেট পত্রপত্রিকা মারফত জানতে পেরেছি, এখন ছাব্বিশে গিয়েছে। আজকে কেন মহাসড়ক এতদিন ধরে কাজ সম্পূর্ণ করা হয় না? আজকে এই শিলচর কালাইন রোড যেটা একটা জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের আজকে এই শিববাড়ি রোড আমরা ক্যাবিনেট মিটিংয়ে দেখেছিলাম যে এখানে শিববাড়ির যে বাঙ্গন এরিয়াটাতে এই কি এভুলেটেড করিডোর বানানো হবে। আজকে কোথায় গেল সেই করিডোরের কাজ? কি নিয়ে সেদিকে যাতায়াত করে, সেদিকে কোনো বড় গাড়ি নিয়ে যাতায়াত করা যায় না। এটা জাতীয় সড়ক এইভাবে আট মাস ধরে বন্ধ, কিন্তু কোনো কাজ করা হচ্ছে না। আচ্ছা, প্রত্যেকটা রাস্তা যদি দেখা যায়, প্রত্যেকটা রাস্তা সেই নাজেহাল অবস্থা। তারপর ওনারা বলছেন উন্নতির মানে উন্নয়নের মানে গান গেয়ে চলছেন ওনারা। আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে বরাকে অনেক উন্নতি হয়েছে। আজকে বরাক নবমী ওনারা করলেন, আজকে সেই বরাক নবমীর জন্য এত সরকারি টাকা খরচ করা হলো, জনগণের টাকা খরচ করা হলো। তারপর সে বরাক বরাকের যে খোদাই করার জন্য যে ফান্ডটা ছিল, সেই ফান্ডটা আজকে কোথায়, আমরা সেটা জানতে চাই।
আচ্ছা, আপনি অত কিছু কওয়ার পরও।
এই হেমন্ত বিশ্ব সরকার যেভাবে বরাক উপত্যকাকে একটা মানে রাজনীতিভাবে, চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে যেভাবে একটা বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে এবং বরাকের চল্লিশ লক্ষ বাঙালিদেরকে যেভাবে একটা শেষ করার যে প্রচেষ্টা চলছে, আজকে বরাকের জনগণ হারে হারে এটা টের পেয়ে নিচ্ছে। আগামী লোকসভা নির্বাচনে সেটার প্রতিফলন মানুষ ভোটের মাধ্যমে সেটা দেবেন। আজকে যে জায়গাতে এই ইয়েতে কোকরাঝাড়ে দুইটা সমষ্টি বাড়ানো হলো, সেই ডিলিমিটেশনের ক্ষেত্রে বরাক উপত্যকা দুইটা সমষ্টি কাটা হলো, সেটা কিসের ইঙ্গিত? সেটা রাজনৈতিকভাবে মেরুদণ্ড শেষ করার জন্য, বরাক উপত্যকায় শেষ করার জন্য ইঙ্গিত। আজকে ওনারাই বলে থাকেন যে জাতিগত রাজনীতি ওনারা করেন, ধর্ম নিয়ে রাজনীতি ওনারা করেন। আজকে সেই দলের কালকে যখন আমরা দেখলাম যে ওনাদের যখন নমিনেশন দেওয়া হয়েছে, যাদেরকে ওনারা নমিনেশন দিয়েছেন, আজকে করিমগঞ্জ শহরকে ওনারা, করিমগঞ্জ জেলাকে ওনারা জেনারেল করলেন, কিন্তু দেখা যায় যে জেনারেল দুটাতেই ওনারা সেই ওনাদের যারা ক্লোজ, সেই কৃপানাথ মালাকে করিমগঞ্জে টিকিট দেওয়া হলো, সেই শিলচরে পরিমল শুক্লবৈদ্য টিকিট দেওয়া হলো। আজকে আমরা এটা দেখেছি, এটা পত্রিকাতে লেখা হয়েছে যে পরিমল শুক্লবৈদ্যর মতো সমস্ত মানে কক্ষ কোনো ইয়ে কোনো প্রার্থী কংগ্রেস দলে নেই। সত্যিটা নেই, কারণ পরিমল শুক্লবৈদ্যের মতো কোনো ব্যর্থ ব্যক্তি কংগ্রেস দলের নেই, যিনি দুইবার ক্যাবিনেট মিনিস্টার থাকার পর বরাক উপত্যকার জন্য কিচ্ছু একটা কাজ করেছেন, যদি দেখিয়ে দিতে পারেন পরিমল শুক্লবৈদ্য, তাহলে হয়তো সমকক্ষ কোনো আমরা মানুষ খুঁজবো কংগ্রেসে। যে ব্যক্তি সর্বানন্দ সোনোয়ালের মন্ত্রিসভাতে ক্যাবিনেট মন্ত্রী ছিলেন এবং বিভিন্ন বিভাগের দায়িত্বে ছিলেন, যে ব্যক্তি হেমন্ত বিশ্ব সরকারের সময় মানে ভালো ভালো বিভাগের দায়িত্বে ছিলেন উনি, আজকে ভুবন পাহাড় থেকে শুরু করে দোলাই রাস্তা থেকে শুরু করে আজকে একটা কাজ যদি উনি যে উনার তদবির করে বা উনি বরাক উপত্যকার জন্য, বরাক উপত্যকা আমার একটা মাত্র মন্ত্রী, সেই মন্ত্রী বরাকের জন্য কিছু একটা কাজ করে দেখিয়েছেন, তাহলে আমরা ওনার সমকক্ষ কোনো প্রার্থীকে খুঁজবো। আমরা প্রয়োজন নেই ওনার সমকক্ষ প্রার্থী খোঁজার। মানুষ ওনাকে দেখেছে যে পরিমল শুক্লবৈদ্য দুইবার ক্যাবিনেট মিনিস্টার হয়ে কি কাজ করেছেন।
উনার যে ড্রাইভারটা নিখোঁজ হলো, সেই কিশোর দত্তর মা যখন বাড়িতে গিয়ে বারে বারে, কাজল দত্ত, সেই কাজল দত্তর মা যখন বারে বারে কাতরভাবে গিয়ে অনুরোধ করলো, উনার সরকার থাকার পর আজকের দিন পর্যন্ত কাজল দত্তর মৃত্যুর রহস্য বের হলো না বা কাজল দত্ত নিখোঁজের কোনো রহস্য বের হলো না। আজকে উনার এক সিকিউরিটি যখন কোটি কোটি টাকার জমি কেলেঙ্কারি করলো, সেটা আজকে পর্যন্ত বিচার হয়নি। জনগণ সবকিছু জানেন। পরিমল শুক্লবৈদ্য সমকক্ষ কোনো প্রার্থী আমাদের খুঁজতে হবে না। দিন দিন বেকারের সংখ্যা বাড়ছে। আজকে শিলচর মেডিকেল কলেজ, ওনারা বারবার শিলচর মেডিকেল কলেজে নতুন নতুন প্রকল্পের কথা বলে থাকেন, কিন্তু সেই মেডিকেল কলেজে যদি আপনারা যান তো দেখবেন নাই করেও আপনার প্রত্যেক দিন টোয়েন্টি পার্সেন্ট রুগী মাটিতে শুয়ে থাকে, বেড নেই, পানীয় জলের অভাব, সেই জায়গাতে শৌচাগারের মানে অভাব, আইসিইউর সামনে আপনি শৌচাগার পাবেন না, পানীয় জলের অভাব, সিরিয়াস পেশেন্ট নিয়ে মুমূর্ষু রোগীদেরকে নিয়ে দেওয়ার মতো বেড নেই শিলচর মেডিকেল কলেজে। ওনারা বড় বড় কথা বলে থাকেন। আজকে শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন হওয়ার জন্য এটা একটা গণদাবি, বরাক উপত্যকা বাঙালিদের একটা গণদাবি। সেই ব্যাপার নিয়ে আমাদের বরাক উপত্যকার যারা আজকে সরকার পক্ষের বিধায়করা আছেন তারা নীরব। পরিমলবাবু এখানে ক্যাবিনেট মন্ত্রী, উনি আজকে পর্যন্ত সেই রেল স্টেশনে যে বাঙালিদের যে আবেগ, সেই আবেগ নিয়ে একবারও কথা বলেননি। আমি ধন্যবাদ জানাই আপনাদের মাধ্যমে গৌরব গগৈ মহাশয়কে, উনি সেদিন এসেছিলেন দুই দিনের সফরে। উনি যখন রেল স্টেশনে গিয়েছিলেন মাল্যদান করার জন্য, তখন আমি বলেছিলাম যে এখানে একটা গণদাবি আছে এখানে বাঙালিদের। উনি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে সেটা নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন করা হোক। তো আজকে এইগুলা উন্নয়নের যে ওনারা যে মুখে মুখে একটা গুণগান গেয়ে যাচ্ছেন, উন্নয়নের যে ওনারা বলছেন, কিন্তু বরাক উপত্যকাকে বিশেষ করে যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে বরাক উপত্যকাকে, এবং বরাক উপত্যকা আজকে বরাক উপত্যকা তিনটা রাজ্যের চারটা ইয়ের সঙ্গে আমাদের বরাক উপত্যকার হচ্ছে করিডোর। সেই বরাক উপত্যকা থেকে আজকে যাওয়ার মতো যে রাস্তা, যে আমাদের যেটা চলাচলের যে রাস্তা, শিলচর মেঘালয় যেটা সড়ক, যে বদরপুর জোয়াই যে সড়ক, সেই সড়কের দিকে অনেক মুমূর্ষু রোগীদের রাস্তায় মৃত্যু হচ্ছে, ঘন্টার পর ঘন্টা সেখানে সিন্ডিকেটের জাম, তারপর রাস্তার কোনো রাস্তা মানে গর্তের মধ্যে রাস্তা, রাস্তার মধ্যে গর্ত না, গর্তের মধ্যে রাস্তা, কিসের উন্নতির কথা ওনারা বলে থাকেন?
মানুষ, রুগীরা রাস্তাতে মৃত্যু হচ্ছে, বারো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, কখন গিয়ে গুয়াহাটি পৌঁছবেন সেটা জানেন না। আজকে যে শিলচর গুয়াহাটির যে ফ্লাইট, সেটাও চার দিন করে নেওয়া হয়েছে। মানুষ কিভাবে শিলচর থেকে রুগীকে নিয়ে বাইরে যাবে সেটার কোনো ব্যবস্থা নেই। তারপর দ্রব্যমূল্য বৃদ্ধির কথা তো আর বলে শেষ করা যাবে না। ওনারা বলছেন আপকি বার চারশো পার, সত্যি এটা চারশো পার, রসুনের দামও চারশো পার হয়ে গেছে। নিশ্চয়ই ওনারা আরেকবার সরকারে আসলে বাকি সব পেঁয়াজ রসুন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সব চারশো থেকে পার হয়ে যাবে। হয়তো আমরা দেখতে পারি পেট্রোল ডিজেলের দামও চারশো থেকে চলে গেছে। চারশো কি পার হবে ওনারা স্পষ্ট করেননি, কিন্তু আমরা বুঝতে পেরেছি, জনগণ বুঝতে পেরেছেন যে ওনারা আরেকবার ক্ষমতায় এলে যিনি দ্রব্যমূল্যের মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম চারশো পার হয়ে যাবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।